আসসালামু আলাইকুম। গরমের জন্য আরামের কালেকশন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ড্রেসগুলো এত সুন্দর থাকবে, এত চমৎকার থাকবে। এগুলো হচ্ছে লোন থ্রি পিস। সাধারণত মানে যত ধরনের ড্রেস আছে সবচাইতে আরামপ্রিয় ড্রেস হচ্ছে হচ্ছে লোনের যে থ্রি পিসগুলো হয়। দেখুন প্রিন্টগুলো দেখুন কতটা ক্লিয়ার প্রিন্ট পাচ্ছি আমরা। এগুলো রিয়েল থ্রি ডি প্রিন্ট করা আছে এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর বডি থাকবে হচ্ছে এইটি প্লাস এবং লম্বাটা থাকছে হচ্ছে ফোর্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত। সম্পূর্ণ ব্যাক সাইডটা তো চমৎকার প্রিন্ট এবং স্লিভসের কাপড়টা কিন্তু আমরা এক্সট্রা করে আলাদা পাচ্ছি। এবং ফেব্রিক্স একটু আপনাদেরকে ধরে দেখাই, এতটা সফট থাকবে, এতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, মানে গরমে পরার জন্য পারফেক্ট। সাধারণত লোনের ক্ষেত্রে কোনো কিছু বলতে হয় না, আপনারা তো জানেন যে লোন ড্রেসটা কতটা সফট হয়। এটা হচ্ছে টপ ক্লাস বয়েল কাপড়ের আমরা সালোয়ারটা পাচ্ছি, আর দোপাটারও কিন্তু আমরা বিশাল দোপাটা পাবো। মানে এই দোপাটার মতো আমরা প্রত্যেকটা দোপাটাতে কিন্তু চমৎকার প্যাটার্নের থ্রি ডি প্রিন্ট করা পাবো। উল্টা হয়েছে ওটা, এই পাশে না, হ্যাঁ দেখুন কত বড় মাপের দোপাট্টা পাচ্ছি আমরা, নামাজি দোপাট্টা আছে পাচ্ছি, একটা প্রায় অর্ধেকটা শাড়ির সমান। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আমরা দিব আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকা করে আপনারা এই সফট প্রিমিয়াম কোয়ালিটি লোনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে বেশ কিছু ডিজাইন দেখাবো লোনের মধ্যে আপনাদের জন্য, তো এক এক করে দেখিয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। আর এই লোন থ্রি পিসগুলো যারা অনলাইনে অর্ডার করে নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমার ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আমার অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন গোল্ডেন আর এটা হচ্ছে অরেঞ্জ কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা। ওয়াও, আজকে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে একেবারে আপডেট, মানে কুরবানি ঈদের পরে যে ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে আজকে এগুলো একেবারে আপডেট কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। এটা কি রে ভাই, এটা প্রিন্টটা তো সুন্দর আছে, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, অনেক স্মার্ট একটা প্রিন্ট, অনেক চমৎকার। মানে এই প্রিন্টটা মনে হচ্ছে একটা এমব্রয়ডারিসের কাজ, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালার ম্যাচিং করে সালোয়ার, প্রত্যেকটাই কিন্তু টপ ক্লাস। কন্ট্রাস্ট দুপাট্টা দেওয়া হয়েছে, চমৎকার প্যাটার্নে আমরা কাজ করা পাচ্ছি, মানে ভিন্ন টাইপসের প্রিন্টের মধ্যে পাচ্ছি, আনকমন প্রিন্টের মধ্যে পাচ্ছি। দেখুন এটাও সুন্দর আছে, এগুলো সফট, একেবারে আশি বাই আশি সুতো দিয়ে কাজ করা, মানে গরমে পরার জন্য পারফেক্ট আউটফিট নিয়ে আসছি, কমফোর্টেবল ড্রেস নিয়ে আসছি। এই যে এটার প্রিন্টও সুন্দর আছে। এগুলো প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনাদের জন্য, প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা। এত পরিমাণ কালেকশন চলে আসছে আজকে, ইনশাল্লাহ আজকে থেকে শোরুমে আসতে কিন্তু আপনারা আপডেট কালেকশনগুলো পাবেন। এবং শোরুমে যারা না আসতে পারবেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর এই টাইপসের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি দামে সেল হয়, এই সেম ফেব্রিক্সের ড্রেসগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গা থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনাদের আপনাদের জন্য রিজনেবল প্রাইসে দেওয়া। এটা সালোয়ার, সালোয়ারটাও কিন্তু অনেক উন্নত মানের সালোয়ার পাচ্ছি এবং কামিজের ফেব্রিক্স দোপাটার ফেব্রিক্স সেম থাকবে, পিওর সফট লোনের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে ভাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে, চমৎকার।
এটা সালোয়ার থাকবে আর দুপাট্টা। মাত্র পেয়ে যাচ্ছি আমরা এক হাজার টাকা। এক হাজার টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। এখানে অনেক অনেক কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটাও সুন্দর আছে, দেখুন একেবারে ফুটন্ত ফুটন্ত ফুলের প্রিন্ট পাচ্ছি। এগুলো থ্রি ডি প্রিন্ট বলা হয়, এই প্রিন্টগুলোকে কাপ্তান প্রিন্ট বলা হয়। দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছি এই ড্রেসগুলো। প্রত্যেকটা হচ্ছে লোন এবং স্লিভসের কাপড়টা কোথায় পাবো আমরা? প্রত্যেকটা ড্রেসের মানে ব্যাক সাইডের সাথে রানিং দেওয়া থাকবে, স্লিভসের কাপড়টা ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। এই যে এই যে দেখুন এটা প্যারট গ্রিন কালারের মধ্যে এত শাইনিং ফেব্রিক্স। এখানে মালহার ডিজিটাল বাম্পার কালেকশন। আজকের কালেকশনগুলো একেবারে পিওর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস এক হাজার টাকা করে আপনারা পাচ্ছেন। এটা ক্রিম কালারের মধ্যে, এটা স্মার্ট আছে, এটা প্রিন্টটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। এত সুন্দর করে চমৎকার প্যাটার্নে ডিজাইন করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে এক হাজার টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। অন্ততপক্ষে এই ড্রেসগুলো আপনারা কেউ মিস দেন না, কেননা আজকের ড্রেসগুলো এত সুন্দর, এত সফট, এত প্রিমিয়াম কোয়ালিটি। যারা অনলাইনে নেবেন অবশ্যই কিন্তু নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা অনেকেই কমেন্টস করেন যে অনলাইন নাম্বার কই, শুধু ভিডিও করেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আপনারা একটু দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অনেকগুলো নাম্বার দেওয়া থাকে, প্রত্যেকটা নাম্বার ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।